সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আলোচনা করব XMG দুটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা সম্পর্কে, fundreturn সিস্টেম এবং medical insurance প্লান। XMG শুধুমাত্র একটি ডিজিটাল ওয়ার্ক প্ল্যাটফর্ম নয়, এটি একটি উন্নয়নের পথ, যেখানে কর্মচারী ও বিনিয়োগকারীরা একসাথে তাদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে পারে। প্রথমে আসি XMG ফান্ড রিটার্ন সিস্টেম নিয়ে। এটি এমন একটি বিনিয়োগ ভিত্তিক আয় ব্যবস্থা, যেখানে কিছু নির্দিষ্ট কোম্পানিতে নির্দিষ্ট সময়ের জন্য অর্থ বিনিয়োগ করা হয় এবং সেই বিনিয়োগের উপর প্রতিদিন শতকরা হারে লভ্যাংশ প্রদর্শিত হয়। প্রতিটি কোম্পানির রিটার্ন হার ভিন্ন হতে পারে, কেউ 0.4%, কেউ 0.7%, আবার কেউ 0.8% পর্যন্ত দৈনিক লাভ প্রদান করে থাকে। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি যদি লোটাস ক্যাপিটাল কোম্পানিতে 100 টাকা বিনিয়োগ করেন, তবে দৈনিক 0.4% হারে আপনি লভ্যাংশ পাবেন। অর্থাৎ প্রতিদিন 0.40 টাকা করে আয় হবে এবং 300 দিনের শেষে আপনি মোট 120% টাকা আয় করতে পারবেন। এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ, নিরাপদ এবং ডিজিটালি পর্যবেক্ষণযোগ্য। এভাবে XMG তার সদস্যদের জন্য একটি নিয়মিত আয় ও বিনিয়োগের সুযোগ সৃষ্টি করেছে, যেখানে ছোট অঙ্কের অর্থ হতে পারে ভবিষ্যতের জন্য একটি বড় সঞ্চয়। XMG এই ফান্ড রিটার্ন সিস্টেমের মূল উদ্দেশ্য হলো সদস্যদের আর্থিক স্বাধীনতা বৃদ্ধি করা। এটি শুধু আয় নয়, বরং আর্থিক পরিকল্পনা ও স্মার্ট বিনিয়োগের একটি বাস্তব রূপ। XMG বিশ্বাস করে, যে ব্যক্তি স্মার্টভাবে বিনিয়োগ করে সে নিজের ভবিষ্যৎকে শক্ত হাতে গড়ে তোলে। এবার আসি XMG কর্মচারী মেডিকেল ইন্স্যুরেন্স প্ল্যানের কথায়। XMG company সবসময় মনে করে একজন কর্মচারীর নিরাপত্তা ও স্বাস্থ্যের সুরক্ষা নিশ্চিত করাই একটি দায়িত্বশীল প্রতিষ্ঠানের অন্যতম দায়িত্ব। এই কারণেই কোম্পানির টিম লিডার ও তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জন্য চালু করেছে একটি সম্পূর্ণ স্বাস্থ্য বীমা পরিকল্পনা, যার মাধ্যমে কর্মচারীরা চিকিৎসা সংক্রান্ত নিরাপত্তা পেতে পারেন একদম নিশ্চিন্তভাবে। এই পরিকল্পনায় যোগ দেওয়া খুবই সহজ। প্রতিটি কর্মচারীকে নিজের নামে একটি স্বাস্থ্য বীমা কিনতে হয়, যার পরিমাণ মাত্র 1000 টাকা। এই বীমা স্থানীয় বীমা অফিস অথবা XMG এর অফিসিয়াল পার্টনার চ্যানেল থেকে কেনা যায়। বীমা কেনার পর কর্মচারী রসিদ বা স্ক্রিনশট তার নিয়োগ ব্যবস্থাপককে পাঠায় এবং যাচাই শেষে কোম্পানি সেই 1000 টাকা সম্পূর্ণ ফেরত দেয়। অর্থাৎ কর্মচারী নিজেই বীমা কিনে আবার সেই অর্থ ফেরত পায়। এই পদ্ধতিকে বলা হয় রিইম্বার্সমেন্ট প্রসেস, যা XMG এর একটি প্রশংসনীয় উদ্যোগ।
এই medicalinsurance পরিকল্পনার মাধ্যমে কোম্পানি নিশ্চিত করছে প্রতিটি কর্মচারী যেন নিজের স্বাস্থ্য নিয়ে চিন্তামুক্ত থেকে পেশাগত দায়িত্বে মনোযোগ দিতে পারে। একজন কর্মী যখন জানে যে তার স্বাস্থ্য সুরক্ষিত, তখন তার কাজের দক্ষতা, আত্মবিশ্বাস ও দায়িত্ববোধ আরও বৃদ্ধি পায়। সুতরাং আমরা বলতে পারি, XMG শুধু আয়ের একটি উৎস নয়, এটি একটি নিরাপদ ও পরিকল্পিত জীবনযাত্রার প্রতীক। ফান্ড রিটার্ন সিস্টেম আমাদের দেয় নিয়মিত আয়ের সুযোগ, আর medicalinsurance প্ল্যান দেয় নিরাপত্তার নিশ্চয়তা। XMG এর এই দুটি উদ্যোগ একসঙ্গে কাজ করছে একটি বড় লক্ষ্যের দিকে, প্রতিটি সদস্যকে আর্থিকভাবে শক্তিশালী ও মানসিকভাবে নিশ্চিত করে তোলা, যেখানে বিনিয়োগ মানে শুধু টাকা নয়, বরং নিজের এবং পরিবারের ভবিষ্যতের জন্য এক টুকরো নিশ্চয়তা। তাই আসুন XMG এর এই পরিকল্পনা অংশ হই, নিজেকে স্মার্ট বিনিয়োগকারীতে পরিণত করি এবং একসাথে গড়ে তুলি একটি নিরাপদ ও সমৃদ্ধ আগামীকাল। ধন্যবাদ।